পাড়ায় সমাধান, তো সে ক্যাম্পে BDO রীতিমতো ক্ষোভ প্রকাশ করলেন, স্কুলের হেডমাস্টারকে ধমক। কেন? শুনুন কি বললেন, কেন ধমক দিলেন।
জায়গাটা
থেকে আমার একদম জ্যান্ত জিনিসপত্রটা ভেঙে চুরি দেখেছে, এই বাথরুমটা এরকম করেছে, আমি কি করি বলুন?
ওটার কথা বলছি না, জায়গাটা সুন্দর করবেন না।
প্লেনটা কিভাবে কি করবো, প্লেন এটা কিভাবে কি করবো?
আপনি অফিসে যাবেন, আপনাকে পুরোটা শিখিয়ে দেবেন প্লেনটা কিভাবে।
না এইটা না একদম এই এখানকার পাকা পরি নোংরা ছিল, আমি যতটা পারি পরিষ্কার করেছি। এবার বলছেন প্লেন করছি, এই জল ওঠে না, জলটা ঠিক করেছি, এই বাথরুমে হচ্ছে বাথরুমটা তালা হ্যাঁ আমি আবার বলি, আপনি কার সাথে কথা বলছেন?
হ্যাঁ, আপনি তো মাস্টার মশাই, মুখের ভাষাটা একটু না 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 না, আপনার ল্যাঙ্গুয়েজটা যেটা ইউজ করলেন এটা কি ঠিক?
হ্যাঁ শুনুন, আপনার ল্যাঙ্গুয়েজটা কি?
আপনি তো একজন মাস্টার মশাই।
স্যার
আরে আপনি তো বললেন তো।
হ্যাঁ মানে কিছু নেই, মানে এখানে না বাথরুমটা একদম পড়ে যায়, আমি পরিষ্কার করে করতে পারিনি বাচ্চা।
আরে শোনেন শোনেন শোনেন, আপনি তো মাস্টার মশাই তো, আপনার কাছ থেকে তো বাচ্চারা শিখবে।
হ্যাঁ
তা আপনার মুখের ভাষা এরকম কেন?
স্যার আমি তো বাজে কথা বলি
না, ওটা কি ভাষাটা বললেন? আমার তো এ করতে খারাপ লাগবে।
ও স্যার আপনার যদি বাজে লেগে থাকে আমি সরি, দুঃখিত, কিন্তু ঘটনা
আরে আমার বাজে লাগবে কেন? বাকিদেরকে জিজ্ঞেস করুন যে আমি এই ভাষাটা ইউজ করেছি।
না ধরুন কথাটা দেখেন স্যার, এখানে না মানে কোনো কিছু থাকে না, কোনো দরজা নেই, কিচ্ছু নেই।
আরে সেটা দাঁড়ান না, আপনি যে কথাটা বললেন, যে শব্দটা ইউজ করলেন, না আপনি বাচ্চারা তো বুঝবে না, লোকের লোকে তো বুঝবে না।
আমি ল্যাংটা বলতেন স্যার ওইটাই বোঝাইছি না আমি স্যার ওইটা আর এই কাঠগুলো স্যার
আপনারা যখন নিজেরা আলোচনা করবেন ওই ভাষাগুলো ইউজ করবেন, কিন্তু সকলের সামনে দয়া করে আপনি এটা
না স্যার শুনুন না, কাঠ ঠিক আছে আর করবো না।
অনুপম রয়েছে সরাসরি আমার সঙ্গে। অনুপম, এই স্কুলে কতজন স্টুডেন্ট? এই স্টুডেন্টদের রোজ এই রাস্তা দিয়ে আসতে হয় স্কুলে, তাদের স্কুলের বাথরুমের অবস্থা খারাপ, তারা কিছু বলে না, তাদের অভিভাবকরা কিছু বলেননি কোনোদিন স্কুলে এসে, আজ BDO কে এসে বলতে হচ্ছে।
দেখো, এই যে বসিরহাট 2 নম্বর ব্লকের কচুয়ার যে গবিলা কাজী নজরুল ইসলাম প্রাথমিক বিদ্যালয়, এখানে পাড়ায় সমাধান ক্যাম্প হচ্ছিল। এখানে আসে বসিরহাট 2 নম্বর ব্লকের যে BDO, তিনি ঘটনাস্থলে আসেন, পরিদর্শনে আসেন। এসেই কিন্তু তিনি প্রথমেই দেখেন যে যেই স্কুলে এই ক্যাম্পটা হচ্ছে, যেখানে প্রচুর ছাত্রছাত্রী পড়াশুনো করে, যাদের সেই স্কুলটা চারিধারে নোংরা আবর্জনায় ভর্তি, জল জমে রয়েছে, মশা থিকথিক করছে, এমনকি অস্বাস্থ্যকর একটা পরিবেশ তৈরি হয়ে রয়েছে। তিনি তখন সেই স্কুলের যে শিক্ষক, প্রধান শিক্ষক, তাকে জিজ্ঞাসা করেন যে এই পরিবেশ কেন, এরকম ধরনের পরিবেশ কেন? তখন প্রধান শিক্ষক কথা বলতে বলতে কটূক্তি করে ফেলেন এবং তিনি বলেন যে আমি পরিষ্কার করব কি করে। তখনই কিন্তু মেজাজ হারান ব্লক আধিকারিক। তিনি বলেন যে আপনি কিভাবে করবেন সেটা আপনি আমার অফিসে আসুন, আমি আপনাকে শিখিয়ে দেবো। এছাড়াও তিনি যেটা পরিষ্কার সবার সামনে যেটা বলতে বাধ্য হলেন যে আপনি একটা শিক্ষক, আপনার মুখের ভাষা এরকম কেন?
হুম হুম
এরকম মুখের ভাষা বন্ধু বান্ধবের সঙ্গে বলবেন, অন্য জায়গায় বলবেন, ছাত্রছাত্রীদের সামনে বা এইসব যে মানুষের সামনে এরকম ভাষা আপনি ব্যবহার করবেন না, তার কারণ আপনি একজন শিক্ষক।
হুম
তিনি রীতিমতো মেজাজ হারালেন। এবং এরপরে যখন আমরা এই আমরা যখন সেই ব্লক আধিকারিক তার সঙ্গে আমরা সৌমিত্র প্রধান, তার সঙ্গে যখন আমরা যোগাযোগ করি, তিনি যেটা বলেছেন যে তিনি টোটাল বসিরহাট ২ নম্বর ব্লকের জুড়ে তিনি সব জায়গায় তিনি ভিজিট করবেন এবং মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এই যে ছোট ছোট যেসব স্কুলগুলো রয়েছে, প্রাইমারি স্কুল বা এসএসকে স্কুল যেসব রয়েছে, প্রতিটা স্কুলের স্বাস্থ্যকর পরিবেশ তৈরি করে রাখতে হবে তাদের এবং পুরো দায়িত্বটাই নিতে হবে প্রধান শিক্ষক এবং স্থানীয়দের।
হ্যাঁ হ্যাঁ ঠিক, একবার শুনবো, বক্তব্য শুনবো।
যে যে জায়গাগুলোতে পরিকাঠামোগত সমস্যা থাকে কিন্তু সচরাচর ফান্ড সেভাবে থাকে না, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, বিদ্যালয় এবং প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, এইগুলোতে আমরা চেষ্টা করেছি যে সব জায়গায় গিয়ে বলছি যে এই জায়গাগুলোতে পরিকাঠামো সংক্রান্ত বিষয় যদি কোনো কিছু খামতি থাকে, ঘাটতি থাকে, তাহলে সেই বুথের মানুষজন যেন এই বিষয়টাকে তুলে ধরে। সেই হিসেবে মাস্টারমশাইকে বলা হয়েছিল যে আপনাদের স্কুলে যদি কোনো ঘাটতির বিষয় থাকে সেটা যেন তুলে ধরা হয়।